হিউজ পরিমাণে T shirt, polo shirt, shirt প্যান্টের নতুন নতুন সব কালেকশন চলে আসছে। পোলো শার্টের কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পোলো শার্টের কালেকশন আসছে। বাচ্চাদের হিউজ কালেকশন চলে আসছে। টি শার্টেরই কালেকশন আছে মিনিমাম 35 থেকে 40টা আইটেমের।
আছে,
জ্যাক এন্ড জনস বায়ারের মধ্যে এই যে এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে পাবেন, অসংখ্য কালার, আর সবগুলো কালারই সুন্দর।
কালার করা রয়েছে,
120 পিস প্রোডাক্ট নিলেই আপনি ব্যবসা শুরু করতে পারতেছেন। দেখেন অসংখ্য কালার।
অসংখ্য অসংখ্য কালার রয়েছে,
এক্সপোর্টের যে প্রিন্ট গুলোর কাজ চলতেছে লিভাইস ব্র্যান্ডের, যে কালারটা ভালো লাগবে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যদি কার্টুন থেকে একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এরকম গ্রাফিক্স গুলো সব আলাদা আলাদা গ্রাফিক, প্রচুর চাহিদা।
থাকবে কালার রয়েছে,
ড্রপ শোল্ডারের মধ্যে সলিড টি শার্টের কালেকশন, সাইডে কিন্তু সুন্দর বার ট্যাগ করা আছে। এটা হচ্ছে বারবেরির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্ট যারা চাচ্ছেন, ফেব্রিক্স এর মধ্যে ডিজাইন করা, কিন্তু জি স্টারের মধ্যে আমাদের কাছে টি শার্টের কালেকশন পাবেন। হাইডেন্সিক প্রিন্টের মধ্যে আছে, এমব্রয়ডারির মধ্যে আছে, এমবোস প্রিন্টের মধ্যে, অ্যাডিডাসের মধ্যে হবে।
প্রিন্ট করা রয়েছে। কালেকশন
হিউজ পরিমাণে পোলো শার্টের কালেকশন আছে। ঈদ উপলক্ষে অফার প্রাইজে নিতে পারবেন। ইস টাইপের মধ্যে টি শার্টের কালেকশন পাবেন। সাইজ পাবেন এম, এল, এক্সেল, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে আছে। এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে কিন্তু হিউজ পরিমাণে T shirt, polo shirt, shirt প্যান্টের নতুন নতুন সব কালেকশন চলে আসছে। দেখেন আমাদের এই সাইডে টি শার্টের কি পরিমাণ কালেকশন আসছে, সবগুলো কালেকশনই নতুন নতুন গ্রাফিক্স এর মধ্যে চলে আসছে। এইদিকে দেখেন পোলো শার্টের কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পোলো শার্টের কালেকশন আসছে। এদিকে দেখেন টি শার্টের কালেকশন, এদিকে বাচ্চাদের হিউজ কালেকশন চলে আসছে। আমাদের পোলো শার্ট গুলো এরকম দেখেন প্যাকিং করা থাকে, সবগুলো স্মার্ট পলিতে এরকম সুন্দর করে প্যাকিং করা থাকে। তো টি শার্ট পোলো শার্টের নতুন নতুন কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে চান অবশ্যই export collection buying house visit করবেন। আমাদের কাছ থেকে আপনারা মাত্র 70 টাকা থেকে টি শার্টের কালেকশন গুলো শুরু হবে আমাদের কাছ থেকে, মাত্র 70 টাকা থেকে টি শার্টের কালেকশন শুরু।
মাত্র 70,
তো 70 টাকা, হ্যাঁ
মাত্র 70 টাকা থেকে শুরু হচ্ছে টি শার্টের কালেকশন। টি শার্টের কিন্তু দুই একটা না, প্রচুর প্রচুর কিন্তু টি শার্টের কালেকশন আছে।
আমাদের কাছে টি শার্টেরই কালেকশন আছে মিনিমাম 35 থেকে 40টা আইটেমের
35 থেকে 40টা আইটেমের টি শার্ট রয়েছে,
টি শার্টের কালেকশন আছে। আর এক একটা ডিজাইনের মধ্যে আপনারা মিনিমাম 10 থেকে 15টা করে কালার পাবেন, সর্বনিম্ন যেটা আছে 10 থেকে 15টা।
সর্বনিম্ন 10 থেকে 15টা কালার।
আমি এক এক করে সবগুলো কালারই দেখিয়ে দিব।
আচ্ছা
আমাদের ঠিকানাটা আমি একবার বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে।
আচ্ছা,
আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন।
ওকে,
তো ফার্স্টেই যে টি শার্টটা আপনাদেরকে দেখাবো, দেখেন জ্যাক অ্যান্ড জনস বায়ারের মধ্যে, এগুলোর সাইজ থাকবে হচ্ছে এম, এল, এক্সেল, বিভিন্ন কালার মিক্স করে রেশিও, মিক্স কালারের একটা বান্ডিল থাকবে। অনেকেই বলে আমাদের এখানে কিন্তু রেশিওর প্রোডাক্ট আছে, কালার ওয়াইজ রেশিও। আবার অনেকেই বলেন যে ভাইয়া বিভিন্ন কালার মিক্স করে রেশিও করে বান্ডিল থাকলে এটা আমাদের সুবিধা হয়, তাদের জন্য এই আইটেমটা। এটার মধ্যে আপনারা তিনটা বায়ারের টি শার্ট পাবেন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমি যেটা দেখাচ্ছি জ্যাক অ্যান্ড জনসের মধ্যে, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
তিনটে বায়ারের মধ্যে টি শার্ট থাকবে,
এগুলো কালার একটা কার্টুনে থাকবে হচ্ছে 100 পিসের কার্টুন। 100 পিসের মধ্যে আপনারা মিনিমাম 30 থেকে 40টা কালার পাবেন, 30 থেকে 40টা কালার পাবেন।
30 থেকে 40টা কালার।
এটার কালার গুলো যদি আমি আপনাদেরকে এখান থেকে একটু দেখাই, দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে পাবেন। আসলে সবগুলো কালার ওইভাবে এক এক করে দেখাতে পারলাম না। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা নতুন নতুন গ্রাফিক্স।
একদম নিউ নিউ কালেকশন 2000, এগুলো মূলত হচ্ছে 2025 ঈদকে লক্ষ্য রেখেই প্রতিটা প্রোডাক্ট কিন্তু তৈরি করা।
হ্যাঁ, নিউ কালেকশন।
দেখেন একদম new new update update colour collection পেয়ে যাবেন, আপডেট আপডেট প্রিন্টের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর। এটার সাইজ পাবেন হচ্ছে M L XL double XL পর্যন্ত, ডাবল এক্সেল পর্যন্ত।
M L XL double XL পর্যন্ত, মানে
দেখেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যেই আপনারা কতগুলো কালার পাবেন, অনেক অনেক কালার।
প্রচুর প্রচুর কালার কালেকশন রয়েছে।
আসলে সবগুলো কালারের স্যাম্পলও এখানে দেওয়া নাই।
আচ্ছা,
তো এই টি শার্ট গুলো যারা নিতে চান, এইগুলা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 110 টাকায় নিতে পারবেন। এক কার্টুন প্রোডাক্ট নিলে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। একটা কার্টুনে থাকে হচ্ছে 100 পিস, এক কার্টুনের প্রাইস পড়বে হচ্ছে 11,000 টাকা।
100 পিস 11,000 টাকা থেকে ব্যবসা শুরু।
হ্যাঁ, 11,000 টাকায় আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এই যে এরকম এক কার্টুন থাকে, এক কার্টুনে 100 পিসের একটা কার্টুন থাকে।
আচ্ছা, 100 পিসের কার্টুন,
100 পিসের কার্টুন নিলে আপনি কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারবেন। থিম্বারল্যান্ড বায়ারের মধ্যে দেখেন, থিম্বারল্যান্ডের মধ্যে হবে।
এটা হচ্ছে টিম্বারল্যান্ডের মধ্যে,
এটাও সাইজ থাকবে হচ্ছে M L XL double XL,
M L XL double XL,
M L XL double XL. আর এইগুলো গ্রাফিক্স গুলো হচ্ছে আপডেট, বায়ারের যে আপডেট গ্রাফিক্স গুলো থাকে না, সেই গ্রাফিক্স গুলো, এইগুলোই কিন্তু এখন বায়ারের কাজ চলতেছে, সেই গ্রাফিক্স গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি।
একদম আপডেট আপডেট। আচ্ছা,
দেখেন একবারে নতুন ডিজাইন। এই টি শার্টের কালেকশন গুলোর মধ্যে আপনারা সাইজ পাবেন M L XL double XL পর্যন্ত।
Double XL, M L XL double XL পর্যন্ত সাইজ আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর টিম্বারল্যান্ডের মধ্যে।
দেখেন
এইগুলাও আপনার, এটা হচ্ছে আপনার 120 পিসের কার্টুন, 120 পিসের কার্টুন।
120 পিসের কার্টুন,
এটার মধ্যে কালার দেখেন, এদিকে আরো কত কালার আছে টিম্বারল্যান্ডের মধ্যে। এটা 120 পিসের কার্টুন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালার, আমি কার্টুনটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন 120 পিসের কার্টুনে আপনারা কালার পাবেন। এই যে দেখেন কালার, অসংখ্য কালার, আর সবগুলো কালারই সুন্দর।
অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
120 পিস প্রোডাক্ট নিলেই আপনি ব্যবসা শুরু করতে পারতেছেন। দেখেন আমাদের তিনটা প্যাকেজ আছে, এটার মধ্যে 3 থেকে 4টা প্যাকেজের মধ্যে আমরা টি শার্ট গুলো আপনাদেরকে দিচ্ছি। যারা প্যাকেজ অনুযায়ী নিতে চান নিতে পারবেন, আবার যদি কেউ মনে করেন না আমি একটা বায়ার করে নিব, সেটাও নিতে পারবেন।
আচ্ছা, প্যাকেজ নিতে চাইলে প্যাকেজও নিতে পারবেন, অথবা একটা বাইরে নিতে চাইলে একটা বাইরেও নিতে পারবেন।
হ্যাঁ, টিম্বারল্যান্ডের এটা হচ্ছে প্রাইস পড়বে 115 টাকা, মাত্র 115 টাকা।
মাত্র 115 টাকা,
এক কার্টুনের প্রাইস আসে হচ্ছে আপনার 13,800 টাকা।
13,800।
300 টাকা ডিসকাউন্টে 13,500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই প্রোডাক্টটার যদি একটা নেন 300 টাকা ডিসকাউন্ট পাবেন।
300 টাকা ডিসকাউন্টে 13,500 টাকায় নিতে পারবেন।
এটা শুধু হচ্ছে ঈদের আগ পর্যন্ত।
দেখেন প্রচুর প্রচুর কালেকশন আছে।
দেখেন এখানে প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন পেয়ে যাবেন।
এটা হচ্ছে the north ফেসের মধ্যে, নর্থ ফেস খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে সামনে।
নর্থ ফেসের মধ্যে দেখেন
এটার ব্যাক সাইডেও কিন্তু দেখেন এইখানে কিন্তু খুবই সুন্দর একটা নর্থ ফেসের প্রিন্ট করা থাকবে।
সুন্দর একটা প্রিন্ট থাকবে।
সাইজ হবে হচ্ছে এটারও M L XL double XL.
আচ্ছা, M L XL double XL size পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, কত সুন্দর সুন্দর কালার দেখেন। এই প্রোডাক্টটাও আপনারা দেখেন, এই যে এইদিকে এরকম সুন্দর সুন্দর কালার ওয়াইজ আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও বিভিন্ন কালার মিক্স করে রেশিও করে বান্ডিল করা থাকবে।
আচ্ছা,
তো এইটার যদি একটা কার্টুন আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটারও কিন্তু এই যে এখানে কার্টুন আছে, হ্যাঁ নর্থ ফেসের কার্টুন।
এটা হচ্ছে নর্থ ফেসের কার্টুন রয়েছে,
এদিকে দেখেন কত কালার, অসংখ্য কালার।
অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
এগুলা একটা কার্টুনের প্রাইস পড়ে হচ্ছে 13,800 টাকা।
13,800,
হ্যাঁ, আপনি যদি এই একটা কার্টুন, এক কার্টুন প্রোডাক্ট নেন, আপনি যদি মনে করেন যে নর্থ ফেস এবং টিম্বারল্যান্ড মিক্স করে 60 পিস 60 পিস 120 পিসের একটা কার্টুন নেবেন, সেটাও নিতে পারবেন। হ্যাঁ, আর এইটা 120 পিসের একটা কার্টুন নিলে আপনি প্রাইস পড়ে 13,800 টাকা প্রাইস আসে, 300 টাকা ডিসকাউন্ট।
সেটাও নিতে পারবেন।
একটা কার্টুন কুরিয়ারে দিতেও 300 টাকা লাগে, কুরিয়ারে যে কোনো জায়গায় পাঠাইতে।
আচ্ছা,
তো আপনার মনে করেন কুরিয়ার খরচটা আমরা দিয়ে দিব।
কুরিয়ার খরচ দিয়ে দিবেন।
হ্যাঁ, 13,500 টাকায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারতেছেন।
ওকে, মাত্র 13,500 টাকায় আপনারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে দেখবো, দেখেন এটা হচ্ছে লিভাইস ব্র্যান্ডের।
এরপরে দেখবো আমরা লিভাইস ব্র্যান্ডের,
লিভাইস ব্র্যান্ডের এগুলো কালার ওয়াইজ রেশিও থাকবে, প্রত্যেকটা কালার ওয়াইজ।
এগুলো হচ্ছে প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করা থাকবে।
এখানে দেখেন লিভাইস এর মধ্যে আছে, গিভেন্সির মধ্যে পাবেন, 4F এর মধ্যে পাবেন, হুগো বসের মধ্যে, চারটা ব্র্যান্ড পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
এটার জিএসএম থাকবে হচ্ছে আপনার 170 থেকে 75-80-র মধ্যে জিএসএম থাকবে।
170 থেকে 180 পর্যন্ত জিএসএম থাকবে।
হ্যাঁ, 180 পর্যন্ত জিএসএম থাকবে। সাইজ পাবেন M L XL double XL।
প্রিন্টগুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট,
একবারে প্রিমিয়াম কোয়ালিটি বলতে এক্সপোর্টের যে প্রিন্ট গুলোর কাজ চলতেছে লিভাইস ব্র্যান্ডের সেম প্রিন্ট আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, সুন্দর সুন্দর
এগুলোর মধ্যে আমি কালারগুলো যদি দেখাই, দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন। যে কালারটা ভালো লাগবে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এইটারও আমরা একটা প্যাকেজ আপনাদেরকে দিচ্ছি, আপনারা যদি প্যাকেজটা নিতে চান সেটাও নিতে পারেন। দেখেন কত সুন্দর গিভেন্সি, মানে লিভাইস, গিভেন্সি, 4F এবং হুগো বস, এই তিনটা মিক্স করে আমি যদি একটা কার্টুন আপনাদেরকে দেখাই, তিনটা বায়ার মিক্স করে এই যে এরকম একটা কার্টুন থাকবে।
গিভেন্সির মধ্যে হুগো বস এরকম কার্টুন থাকবে,
আমি যদি কার্টুন থেকে একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এরকম, এখানে দেখেন গিভেন্সি, এরপরে হুগো বস, লিভাইস, 4F, চারটা ব্র্যান্ডের একটা কার্টুন আপনি নিলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
গিভেন্সি, হুগো বস রয়েছে। আচ্ছা, 4F
এই প্রোডাক্টটার প্রাইস পড়বে হচ্ছে 140 টাকা করে, মাত্র 140 টাকা।
মাত্র 140 টাকা।
এটার আপনার এক কার্টুনের প্রাইস আছে হচ্ছে 16,800 টাকা।
আচ্ছা,
এটা অফার প্রাইসে আপনারা 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায় নিতে পারবেন।
মাত্র 16,000 টাকা।
800 টাকা ডিসকাউন্টে 16,000 টাকায় নিতে পারবেন। এই ঈদে যারা নতুন ব্যবসা করতে চান, আমরা যে প্যাকেজগুলো দেখালাম এই প্যাকেজগুলো নিয়ে কিন্তু আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারবেন।
একদম অল্প পুঁজিতেই চাইলে ব্যবসাটা শুরু করতে পারবেন।
অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবেন। অনেক বায়ারের টি শার্ট আপনি এই অল্প পুঁজির মধ্যেই পেয়ে যাচ্ছেন।
একদম অল্প প্রাইজের মধ্যে কিন্তু ভালো প্রোডাক্টটা আপনি পাচ্ছেন একদম অল্প অল্প প্রাইজের মধ্যে, গিভেন্সির মধ্যে, 4F এর মধ্যে।
হ্যাঁ, এটা দেখেন গিভেন্সির মধ্যে, 4F এর মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে 4F এর মধ্যেও।
ওকে,
এরকম আমি কালারগুলো যদি দেখাই, খুবই সুন্দর সুন্দর কালার। এদিকে দেখেন, আমি আসলে ওইভাবে এক এক করে দেখাতে গেলে অনেক সময় লাগবে।
অসংখ্য অসংখ্য কালার কালেকশন রয়েছে
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি হুগো বসের মধ্যে পাচ্ছেন আপনারা, হুগো বসের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার আছে।
হুগো বসের মধ্যে দেখেন।
এগুলা হচ্ছে আপনারা যদি চান যে কালার ওয়াইজ এরকম 6 পিস করে বান্ডিল করা আছে, রেশিও অনুযায়ী নিবেন, রেশিও অনুযায়ী নিতে পারবেন।
6 পিসের বান্ডিল করা আছে,
আবার যদি চান যে কার্টুনে যেভাবে চারটা বায়ার মিক্স করে আমাদের একটা কার্টুন করা আছে, এক কার্টুন নিলেও আপনি হ্যাঁ এক কার্টুনও নিতে পারবেন।
চাইলে এক কার্টুন নিতে পারবেন
এটা হচ্ছে প্রাইস পড়বে 140 টাকা করে, মাত্র 140 টাকা।
মাত্র 140 টাকা।
হুগো বসের কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর, সামনের গ্রাফিক্স গুলো সব আলাদা আলাদা গ্রাফিক্স।
সুন্দর সুন্দর কালার রয়েছে, একদম ডিফারেন্ট ডিফারেন্ট গ্রাফিক্সের কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখেন একটার থেকে আর একটা আলাদা আলাদা
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারের টি শার্ট গুলো পাবেন।
ড্রপ শোল্ডারের মধ্যে। এখন ড্রপ শোল্ডার প্রচুর প্রচুর চলে
ড্রপ শোল্ডারের সলিড প্রচুর চাহিদা, ড্রপ শোল্ডারের মধ্যে সলিড টি শার্টের কালেকশন। সাইজ পাবেন হচ্ছে M L XL, M L XL।
সলিডের মধ্যে, M L XL।
এগুলো কালার ওয়াইজ রেশিও থাকবে।
আচ্ছা,
এই ড্রপ শোল্ডারের সলিড টি শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে 175 টাকায় নিতে পারবেন, মাত্র 175 টাকায়।
মাত্র 175,
অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন। এগুলো জিএসএম থাকবে 120 থেকে 140-এর মধ্যে।
120 থেকে 140-এর মধ্যে জিএসএম থাকবে, ড্রপ শোল্ডার সলিডের মধ্যে।
হ্যাঁ, 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা। এগুলো কালার প্রিন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। দেখেন আরো কত কালার আছে, অসংখ্য কালার ডিজাইন আছে।
অসংখ্য অসংখ্য কালার অ্যাভেলেবেল রয়েছে।
যে কালার ডিজাইন গুলো আপনার ভালো লাগবে আপনি সেই কালার ডিজাইন গুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন। পোলো শার্টের কিছু কালেকশন আপনাদেরকে দেখাই।
পোলো শার্টের কালেকশন,
আমি নিজে কিন্তু একটা পরে আছি, একবারে নতুন ডিজাইনের। এখানে সুন্দর একটা ডায়োরের এমব্রয়ডারি করা আছে।
এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে,
এই ডায়োরের পোলো শার্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সাইজ থাকবে হচ্ছে M L XL।
M L XL।
হ্যাঁ, কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এম দেখেন অসংখ্য অসংখ্য কালার কালেকশন পেয়ে যাবেন।
এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন সাইডে কিন্তু সুন্দর বার ট্যাগ করা আছে, কেয়ার লেভেল শো, প্রত্যেকটা প্রোডাক্টই কেয়ার লেভেল শো পাবেন।
বারটেক করা রয়েছে। ওকে, এগুলো হচ্ছে
এটার মধ্যে আমি কালারগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর কালার আছে,
অসংখ্য অসংখ্য কালার অ্যাভেলেবেল রয়েছে কিন্তু
অসংখ্য কালার আছে। যে কালারটা আপনার ভালো লাগবে আপনি সেই কালারটাই আমাদের কাছ থেকে রেশিও অনুযায়ী নিতে পারবেন। 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট 1 বাই 1। এই যে এই সাইডে দেখেন ব্ল্যাক পলিগুলা 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে।
1 বাই 1 স্মার্ট পলি করা থাকে প্রতিটা প্রোডাক্ট,
হ্যাঁ, ডায়োরের এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 190 টাকায় নিতে পারবেন, মাত্র 190 টাকায় নিতে পারবেন।
মাত্র 190।
এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে বারবেরির মধ্যে, হ্যাঁ
বারবেরির মধ্যে দেখেন সুন্দর একটা পোলো শার্টের কালেকশন,
সুন্দর সুন্দর এরকম কালার ডিজাইনের মধ্যে পাবেন। এটা কিন্তু এখানে অ্যাবলিক দিয়ে এমব্রয়ডারি করা।
অসংখ্য অসংখ্য অ্যাবলিক দিয়ে এমব্রয়ডারি করা,
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে পাবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার। আপনার যে কালারটা ভালো লাগবে আপনি কিন্তু সেই কালারটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অসংখ্য অসংখ্য কালার অ্যাভেলেবেল রয়েছে। রেশিও অনুযায়ী সেই কালারটাই আপনি কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে। আসলে এইদিকে দেখেন আরো কত কালার আছে। আপনারা এই কালারগুলো নিতে চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন, চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
অসংখ্য অসংখ্য কালার। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি পোলো শার্টের আরো কিছু কালেকশন
তো এরপরে দেখবো, হ্যাঁ, মাসলাইটের মধ্যে polo shirt, প্রিমিয়াম কোয়ালিটির polo shirt যারা চাচ্ছেন মাসলাইটের মধ্যে এই পোলো শার্টটা নিতে পারবেন।
মাসলাইটের মধ্যে,
সাইজ থাকবে M L XL।
M L XL। ওকে,
হ্যাঁ, এই মাসলাইটের পোলো শার্টটা আপনারা মাত্র 295 টাকায় নিতে পারবেন, মাত্র 295 টাকায়।
মাত্র 295।
হাউজে এসে হাউস ভিজিট করেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। এগুলো 2 থেকে 3 বছরের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আর এর একটা প্রোডাক্ট আপনার শপে মিনিমাম 700 থেকে 800 টাকা সেল করতে পারবেন, সেরকম কোয়ালিটি আছে এটার মধ্যে।
মিনিমাম 700-800 টাকা।
ফেব্রিকটাই অন্যরকম একটা ফেব্রিক, খুবই কোয়ালিটিফুল একটা ফেব্রিক।
অন্যরকম একটা ফেব্রিক হবে।
এরকম কালারের মধ্যে পাবেন, যে কালারগুলো আপনার ভালো লাগবে সেটাই এটা রেশিও করে নিতে পারবেন।
আচ্ছা,
চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে polo shirt,
China synthetic ফেব্রিকের মধ্যে,
হ্যাঁ খুবই সুন্দর সুন্দর। এটা কিন্তু দেখেন ফেব্রিক্স এর মধ্যে ডিজাইন করা কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন করা আছে।
ফেব্রিক্সের মধ্যে ডিজাইন করা।
এই হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
ওকে,
এগুলো আমাদের কাছ থেকে মাত্র 250 টাকায় নিতে পারবেন, মাত্র 250 টাকায়।
মাত্র 250।
কালারের অভাব নাই, হিউজ কালার আছে।
প্রচুর প্রচুর কালার কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে মাত্র 250 টাকায়।
হ্যাঁ মাত্র 250 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কত সুন্দর, এইখানে কিন্তু হাতায় একটা লেস দেওয়া আছে।
সুন্দর একটা হাতে একটা সুন্দর লেস দেওয়া রয়েছে।
হ্যাঁ দুই সাইডে দুই হাতায় লেস দেওয়া থাকবে, একবারে শোল্ডার পর্যন্ত। দেখেন কত সুন্দর
আচ্ছা, একদম শোল্ডার পর্যন্ত নেক দেওয়া থাকবে, সুন্দর একটা এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে,
এমব্রয়ডারি ডিজাইন আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট এই সাইডে বার ট্যাগ করা আছে এবং কেয়ার লেভেল থাকবে।
দুই সাইডে বারটাক দেওয়া আছে, কেয়ার লেভেল থাকবে।
দেখেন খুবই সুন্দর।
ওকে,
সাইজ পাবেন হচ্ছে M L XL।
M L XL size থাকবে,
হ্যাঁ প্রত্যেকটা কালারই সুন্দর, যে কালারগুলো আপনার ভালো লাগে সেটাই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 195 টাকায় নিতে পারবেন, মাত্র 195 টাকায় নিতে পারবেন।
মাত্র 195।
এটাও আপনার প্রত্যেকটা 1x1 smart পলি করা থাকবে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনি 1x1 smart পলির মধ্যে পেয়ে যাবেন,
হ্যাঁ এটার মধ্যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, অসংখ্য কালার আছে।
অসংখ্য অসংখ্য কালার কালেকশন পেয়ে যাবেন।
যে কালার ডিজাইনগুলো আপনার ভালো লাগবে আপনি সেই কালার ডিজাইনগুলোই আমাদের কাছ থেকে রেশিও অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখবো
এর পাশাপাশি দেখেন আমাদের কাছে টি শার্টের আরেকটা কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
সলিডের মধ্যে টি শার্ট।
সলিডের মধ্যে সামনে ছোট্ট একটা লোগো থাকবে, খুবই সুন্দর একটা আইটেম।
আচ্ছা,
এই টি শার্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 105 টাকায় নিতে পারবেন, মাত্র 105 টাকায় নিতে পারবেন।
মাত্র 105,
এগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এদিকে আমি কালারগুলো যদি দেখাই, দেখেন সামনে ছোট্ট একটা লোগো থাকবে।
ছোট একটা লোগো থাকবে আর কালার কালেকশন রয়েছে,
হ্যাঁ আবার যারা লোগো ছাড়া চাচ্ছেন লোগো ছাড়াও আমাদের কাছ থেকে নিতে পারবে, একবারে ফুল সলিড।
একদম ফুল সলিডের মধ্যেও নিতে পারবেন, একদম ফুল সলিডের মধ্যে নিতে পারবেন।
দেখেন এটা ফুল সলিডটা 100 টাকায় নিতে পারবে।
ফুল সলিড মাত্র 100 টাকা,
ফুল সলিড হচ্ছে মাত্র 100 টাকা। দেখেন এম এল এক্সেল সাইজ থাকবে, অসংখ্য কালার ডিজাইন আছে।
100 টাকার মধ্যে কিন্তু এই ফুল সলিডটা নিতে পারবেন। আচ্ছা,
আমি একটু দ্রুত আপনাদেরকে দেখাচ্ছি কারণ আমাদের অনেক আইটেম, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
অসংখ্য অসংখ্য আইটেম রয়েছে
জি স্টারের মধ্যে আমাদের কাছে টি শার্টের কালেকশন পাবেন, জি স্টারের মধ্যে পাবেন।
জি স্টারের মধ্যে।
এটাও সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত।
এটা সাইজ পাবেন আপনার স্মল থেকে এক্সেল সাইজ পর্যন্ত।
হ্যাঁ এই প্রোডাক্টটা প্রিন্ট গুলো দেখেন, গ্রাফিক্স গুলো একবারে নতুন গ্রাফিক্স, ইউএস পোলোর মধ্যে পাবেন।
সামনে প্রিন্ট গুলো দেখেন, একদম ইউএস পোলোর মধ্যে,
ইউএস পোলোর মধ্যে টি শার্টের কালেকশন, এগুলো আমাদের কাছ থেকে 125 টাকায় নিতে পারবে, মাত্র 125 টাকা ফিক্সড প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন।
মাত্র 125 টাকায়, মাত্র 125 টাকার মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালার, এটা হচ্ছে টিম্বারল্যান্ডের মধ্যে হবে।
দেখেন টিম্বারল্যান্ডের মধ্যে এখানে অসংখ্য অসংখ্য কালার কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, অসংখ্য কালার ডিজাইন আছে, যে কালার ডিজাইনগুলো আপনার ভালো লাগে সেটাই আপনি নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, টিম্বারল্যান্ডের মধ্যে পাবেন, জি স্টারের মধ্যে পাবেন, এরকম অনেকগুলো বায়ার থাকবে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 125 টাকায় নিতে পারবেন, মাত্র 125 টাকা।
মাত্র 125 টাকায়,
এর পাশাপাশি আমি এই সাইড থেকে আরেক কিছু আইটেম দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন এইগুলো এখানে আমাদের এখানে কিন্তু আপনার হাই ডেন্সিক প্রিন্টের মধ্যে আছে, এমব্রয়ডারির মধ্যে আছে। এই টি শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এমব্রয়ডারির যে টি শার্ট গুলো আমাদের কাছ থেকে পাবেন আপনারা, এগুলো আপনারা মাত্র 165 টাকায় নিতে পারবেন, মাত্র 165 টাকা।
মাত্র 165।
এগুলো কিন্তু অনেক আলাদা আলাদা, প্রত্যেকটা আলাদা আলাদা এমব্রয়ডারির মধ্যে হবে। দেখেন কত সুন্দর সুন্দর এমব্রয়ডারি, যে এমব্রয়ডারি গুলো আপনার ভালো লাগবে সেটাই নিতে পারবেন। 6 পিস করে রেশিও করে নিতে হবে, রেশিও করে নিতে হবে, M L XL size ratio করে।
6 পিস করে রেশিও করে নিতে হবে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে।
আচ্ছা, সুন্দর সুন্দর কিন্তু কালার কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এমব্রয়ডারি গুলো মাত্র 165 টাকায় নিতে পারবেন।
165।
এটা হুগো বসের মধ্যে, সামনে দেখেন অ্যাম্বোস প্রিন্টের মধ্যে, অ্যাম্বোস প্রিন্টের মধ্যে এই টি শার্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 190 টাকায় নিতে পারবেন, 190 টাকায় নিতে পারবেন।
এমবোস প্রিন্ট করা রয়েছে, এমবোস প্রিন্টের মধ্যে মাত্র 190 টাকায়,
এমব্রয়ডারির মধ্যে, সামনে এমব্রয়ডারি সিম্পলের মধ্যে এই প্রোডাক্টটা 70 টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে, একটা কালারই হবে।
সিম্পলের মধ্যে মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায় কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আর এই হচ্ছে আরেকটা টি শার্টের কালেকশন, দেখেন অ্যাডিডাসের মধ্যে হবে।
এডিডাসের মধ্যে
অ্যাডিডাসের এই টি শার্টটা এখন একবারে চিপ রেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটা যারা নিতে চান মাত্র 105 টাকায় নিতে পারবেন।
মাত্র 105 টাকায়।
হ্যাঁ, ফিক্সড প্রাইস মাত্র 105 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে অ্যাডিডাসের মধ্যে এই টি শার্টের কালেকশন।
ওকে,
পাশাপাশি আপনারা কিন্তু আমাদের এই সাইড থেকে যদি আমি কিছু পোলো শার্টের কালেকশন দেখাই, দেখেন এইদিকে হিউজ পরিমাণে পোলো শার্টের কালেকশন আছে।
এগুলো হচ্ছে সব পোলো শার্টের কালেকশন,
এছাড়া আমাদের এই সাইডে দেখেন টি শার্টের যত কালেকশন আছে, এই সকল কালেকশন এখন আপনারা এই ঈদ উপলক্ষে অফার প্রাইজে নিতে পারবেন মাত্র 125 টাকায়।
মাত্র 125 টাকায়,
হ্যাঁ, মাত্র 125 টাকায় আমাদের কাছ থেকে এই টি শার্টের কালেকশন গুলো নিতে পারবেন। এগুলো অল্প কিছু কালেকশন আছে, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এখানে এক পিস দুই পিস করে শুধু স্যাম্পল দেওয়া আছে, যারা এই কালেকশন গুলো নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 125 টাকায় নিতে পারবেন।
মাত্র 125 টাকায়,
হ্যাঁ, এখানে কিন্তু হাইডেন্সিক প্রিন্ট আছে, আফসান প্রিন্ট আছে, তারপরে হচ্ছে আপনার ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে আছে, সবই এখন এভারেজ প্রাইসে 125 টাকায় নিতে পারবেন, মাত্র 125 টাকায় নিতে পারবেন।
মাত্র 125 টাকার মধ্যে কিন্তু এগুলো নিতে পারবেন।
হাউজে এসেও নিতে পারেন, কুরিয়ারে কন্ডিশনেও নিতে পারবেন।
আচ্ছা,
স্টাইপের মধ্যে টি শার্টের কালেকশন পাবেন, স্টাইপের মধ্যে টি শার্টের কালেকশন।
এস টাইপের মধ্যে
স্টাইপের এই টি শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 125 টাকায় নিতে পারবেন।
মাত্র 125 টাকায়
হ্যাঁ, এর পাশাপাশি দেখেন পোলো শার্টের কালেকশন, জারাম এন্ড বায়ারের মধ্যে পোলো শার্টের কালেকশন 130 টাকায় নিতে পারবেন, মাত্র 130 টাকায়।
পোলো শার্টের কালেকশন রয়েছে মাত্র 130।
অসংখ্য কালার আছে, যে কালারগুলো আপনার ভালো লাগে সেটাই আপনি নিতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশি দেখেন লিভাইস ব্র্যান্ডের মধ্যে আছে, লিভাইস, হুগো বস, লাকোস, এখানে চারটা ব্র্যান্ডের আমাদের কাছে পোলো শার্টের কালেকশন আছে।
এটা হচ্ছে H&M। Total চারটা, H&M, Levi's, Hugo Boss, Lacoste, চারটা ব্র্যান্ডের polo shirt আমাদের কাছ থেকে সেম রেটে, একই রেটে নিতে পারবেন।
H&M। আচ্ছা,
দেখেন এগুলো হচ্ছে সাইজ পাবেন এম, এল, এক্সেল, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে আছে। তো এই টি শার্ট গুলো যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন কত সুন্দর সুন্দর কালার এগুলা, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে।
প্রচুর প্রচুর কালার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন
এইগুলা হচ্ছে চারটা ব্র্যান্ডেড টি শার্টই আপনারা, পোলো শার্টই আমাদের কাছ থেকে মাত্র 135 টাকায় নিতে পারবেন।
মাত্র 135।
মাত্র 135 টাকায় নিতে পারবেন চারটা ব্র্যান্ডেড টি শার্ট। polo shirt যদি আপনি 100 পিসের একটা কার্টুন নেন, আপনি কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারেন।
100 পিসের polo shirt নিয়েও কিন্তু চাইলে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন।
হ্যাঁ, 100 পিস polo shirt নিয়েও আপনি ব্যবসা শুরু করতে পারেন। চারটা ব্র্যান্ডের মধ্যে থাকবে, এক একটা ব্র্যান্ডের আপনার 30 পিস করে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে রয়েছে দেখেন কত সুন্দর সুন্দর
অনেক সুন্দর সুন্দর কালার। আর এইগুলা যদি আপনি চান যে 100 পিসের মধ্যে আপনার 17 বান্ডিল হয়তো, 17 বান্ডিলে 17টা কালার যদি নিতে চান, 17টা কালারই নিতে পারবেন।
17টা কালারে নিতে পারবেন।
হ্যাঁ, H&M এর মধ্যে আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
মানে কালেকশনের শেষ শুরু আছে শেষ নাই, প্রচুর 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 কালেকশন পেয়ে যাবেন
এগুলো অনেক কালেকশন, অনেক কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন আছে। এগুলো আমাদের কাছ থেকে 140 টাকায় নিতে পারবে। তো এর পাশাপাশি দেখেন এইদিকে আমাদের কিন্তু আরো কালেকশন আছে ফাইন কটন ফেব্রিক্স এর মধ্যে।
140 টাকার মধ্যে। ফাইন কটনের মধ্যে পেয়ে যাবেন পোলো শার্টের কালেকশন,
হ্যাঁ, এগুলো মাত্র 165 টাকায় নিতে পারবে।
ফাইন কটন 165, এগুলো হচ্ছে মাত্র 165।
165 টাকায় নিতে পারবেন। হাউজে এসে নিতে পারেন, কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। এম, এল, এক্সেল সাইজ থাকবে।
দেখেন সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু একদম চিপ রেটে নিয়ে আপনারা ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ, এর পাশাপাশি দেখেন ইউএস পোলোর মধ্যে পাবেন। ইউএস পোলোর এই পোলো শার্ট গুলো আমাদের কাছ থেকে অনেক চিপ রেটে নিতে পারবেন। দেখেন এইগুলো কিন্তু সবই সেম প্রাইসে, ইউএস পোলো প্লাস এই হচ্ছে চেঞ্জারের একটা পোলো, এই দুইটা পোলোই আপনারা মাত্র 140 টাকায় নিতে পারবেন।
মাত্র 140 টাকা,
হ্যাঁ, এগুলো অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি এখন, একবারে ঈদ অফার। ঈদে যারা ব্যবসা করতে চান, নতুন ব্যবসা করতেছেন বা করতে চান, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন 140 টাকায়, মাত্র 140 টাকায় নিতে পারবেন।
মাত্র 140 টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, এগুলো মাত্র 140 টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন আপনারা।
প্রচুর প্রচুর কালার ডিজাইন রয়েছে মাত্র 140 টাকায়।
মাত্র 140 টাকায় সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে 175 টাকায় নিতে পারবেন।
সেপারেশন ফেব্রিকের মধ্যে বিভিন্ন কালার কালেকশন পেয়ে যাবেন, 175 টাকা পেয়ে যাবেন সেপারেশন ফেব্রিকের মধ্যে।
হ্যাঁ, এটা পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে হবে।
এরপর রয়েছে পিকে কটন ফেব্রিক।
হ্যাঁ, পিকে কটন ফেব্রিক এবং স্টাইপের মধ্যে, পিকে স্টাইপ আর কি।
আচ্ছা, দুইটাই একসাথে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে 190 টাকায় নিতে পারবেন, মাত্র 190 টাকায় নিতে পারবেন।
এরপর রয়েছে মাত্র 190 টাকায়।
অনেক কালার ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন আছে, যে ডিজাইনগুলো ভালো লাগে সেটাই নিতে পারবেন।
অসংখ্য অসংখ্য কালার ডিজাইন রয়েছে। আচ্ছা,
তো এর পাশে এছাড়া আমাদের কাছে কিন্তু বাচ্চাদের আইটেম পাবেন, বাচ্চাদের পোলো শার্টের কালেকশন পাবেন।
বাচ্চাদের আইটেম রয়েছে। আচ্ছা,
তো বাচ্চাদের এই পোলো শার্টগুলো সাইজ থাকবে 2 থেকে 12 বছর পর্যন্ত।
আচ্ছা, এর প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 105 টাকায় নিতে পারবে, 105 টাকা, 2 থেকে 12 বছর পর্যন্ত।
105 টাকা। বাচ্চাদের polo shirt মাত্র 105।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবে।
বাচ্চাদের টি শার্ট পাবেন,
বাচ্চাদের টি শার্টের কালেকশন রয়েছে
এগুলো মাত্র 80 টাকায় নিতে পারবে, মাত্র 80 টাকা, 2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ থাকবে।
মাত্র 80 টাকা। মাত্র 80 টাকায় কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে 24 পিসের বিলিস্টার।
ওকে, 24 পিসের ব্লিস্টার মধ্যে থাকবে।
এটার মধ্যে কালার আছে, অনেক কালার। বাচ্চাদের শর্ট প্যান্টের কালেকশন পাবেন টার্গিস ফেব্রিক্স এর মধ্যে।
শর্ট প্যান্টের কালেকশন রয়েছে
এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 65 টাকায় নিতে পারবেন।
মাত্র 65।
হ্যাঁ, মাত্র 65 টাকায়, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। লেডিস লং টি শার্ট 140 টাকায় নিতে পারবেন।
140 টাকায় ladies long T shirt.
হ্যাঁ, ladies long T shirt M L XL size থাকবে।
আচ্ছা,
লেডিসের প্লাজো পাবেন। আসলে আইটেমের শেষ নাই, অনেক আইটেম আছে।
প্লাজোর কালেকশন রয়েছে। আপনার ব্যবসা করতে হলে যত আইটেম প্রয়োজন A to Z কিন্তু পেয়ে যাবেন।
প্লাজো গুলো 140 টাকায় নিতে পারবেন।
140 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, তো টি শার্ট পোলো শার্টের যে কালেকশন গুলো আপনাদেরকে দেখালাম, এগুলো কিন্তু আপনারা হাউস ভিজিট করেও নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই টি শার্ট পোলো শার্টের কালেকশন গুলো কিন্তু আপনারা নিতে পারবেন।